আসসালামু আলাইকুম ভিউয়ার্স, latest info বিডির পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা। আপনার পাসপোর্টের কপি ল এবং Foreign ministry attestation করাতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই শিক্ষামূলক ভিডিওটির মাধ্যমে আমি একজন ব্যক্তির পাসপোর্টের কপি Foreign ministry আবেদন করে আপনাদেরকে দেখাবো। এতে করে আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করতে হয়, কত টাকা খরচ, কত দিনে পাবেন ইত্যাদি বিষয়ে পরিপূর্ণ একটি ধারণা পাবেন, গাইডলাইন পাবেন। এতে করে আপনার নিজে কাজে প্লাস গ্রাহক সেবা দিয়ে আয়ের কাজেও কাজে লাগাতে পারবেন। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। আমরা সকলেই ইতিমধ্যে জেনে গেছি যে কোনো প্রকার document law, foreign ministry, education ministry অথবা যে কোনো মিনিস্ট্রি সত্যায়ন করতে চাইলে এখন আর মন্ত্রণালয়ে যেতে হয় না, সচিবালয়ে যেতে হয় না। অনলাইনে আবেদন করলে নির্দিষ্ট সময় সাপেক্ষে নির্দিষ্ট খরচের বিনিময়ে আমরা ঘরে বসে অনলাইনের মাধ্যমেই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সার্টিফিকেটটি পেয়ে যাই। সার্টিফিকেটের মধ্যে একটি কিউআর কোড থাকবে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই আপনি যেই ডকুমেন্টটি দিয়ে সাবমিট করেছিলেন, আবেদন করেছিলেন, অর্থাৎ যেই ডকুমেন্টের অ্যাটেস্টেশন চেয়েছিলেন সেই ডকুমেন্টটি দেখতে পারবেন। এতে করে আপনি কাঙ্ক্ষিত যে জায়গায় এই সার্টিফিকেটটি জমা দিবেন তারা কিন্তু খুব সহজেই আপনার মূল ডকুমেন্টটি দেখতে পারবে। এতে করে সকল কাজকর্মই কিন্তু খুব দ্রুত ভেরিফাইড হবে। আমি মূল বিষয়ে চলে যাই, পাসপোর্টের কপি কিভাবে আমরা ল এবং Foreign ministry আবেদন করব। এই কাজটি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম পাসপোর্টের কপিটিকে নোটারি করে নিতে হবে। নোটারি পাবলিক কার্যালয়ে গিয়ে এই নোটারি করে এটিকে কম্পিউটারে স্ক্যান করে নেবেন। অবশ্যই এক হাজার চব্বিশ কিলোবাইটের নিচে এই স্ক্যান কপিটি থাকতে হবে, এক মেগাবাইটের মধ্যে। এক মেগাবাইটের বেশি হলে আপনি আবেদনের সাথে এই পৃষ্ঠাটি আপলোড দিতে পারবেন না। এটি কিন্তু আবেদনের মধ্যে কিন্তু অ্যালার্ট দেওয়া আছে। পাশাপাশি যিনি আবেদনকারী, যার নামে পাসপোর্ট, তার একটি স্বাক্ষরও আমি স্ক্যান করে নিয়েছি। এরপর কি করতে হবে, আমাদেরকে মাইগভ ডট বিডি এই সাইটটিতে আসতে হবে। এক ঠিকানায় সরকারি সকল সেবা পাওয়া যায় এই সাইটটির মাধ্যমে। আমি এই সাইট সম্পর্কে ইতিমধ্যে বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, আপনারা সেগুলো দেখে নেবেন। অন্যান্য ডকুমেন্ট, বিবাহের কাগজ, জন্ম নিবন্ধন ইত্যাদি কাগজপত্র কিভাবে মন্ত্রণালয় অ্যাটেস্টেশন নিতে হয় সেই ভিডিওগুলি আপনাদের প্রয়োজন পড়লে দেখে নেবেন। এখানে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, নাগরিক লগ ইনে ক্লিক করে আমাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করে রেজিস্ট্রেশন করুন বাটনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার দিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, পাসওয়ার্ড দিয়ে। এরপরে আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করবেন। এই অ্যাকাউন্টটি কিভাবে তৈরি করতে হয় সেটি যদি ভিডিও দেখতে চান এই ভিডিওর লিস্টটি পেয়ে যাবেন। আমি প্রয়োজনে এই ভিডিওর তালিকায় ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আমি যেই অ্যাকাউন্ট থেকে আবেদন করব সেই অ্যাকাউন্টটিতে প্রবেশ করি, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুনে ক্লিক করলাম। আমার লগ ইন সম্পন্ন হয়ে গেল। কীভাবে বুঝলাম, উপরে দেখুন ডান কোনায় নাম এসেছে Atikul Khan, তার মানে আমি লগ ইন করেছি। একটু নিচে এসে বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন, এখানে যেতে হবে। যদি আমি আগে কোনো আবেদন করা আছে তা দেখতে চাই তাহলে এই নামটিতে ক্লিক করে ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে কিন্তু যে আবেদনগুলি করেছি এর আগে অথবা কোনো আবেদন যদি পেন্ডিংয়ে থাকে সেই বিষয়গুলো কিন্তু আমরা দেখতে পারবো। এখান থেকে নতুন আবেদনে যেতে পারি। নতুন আবেদন, নতুন আবেদনে ক্লিক করলে এই পৃষ্ঠাটিতেই আসবে।
এখান থেকে কোথায় যাব? বিদেশগামী নাগরিকদের সার্টিফিকেট সত্যায়ন। আমরা কি ধরনের ডকুমেন্ট সত্যায়ন করতে চাই সেই ডকুমেন্টের ধরন এখান থেকে আমাদেরকে বাছাই করতে হবে। যেহেতু পাসপোর্টের কপি সত্যায়ন করব, তাই আমি এখান থেকে পাসপোর্টের অপশনটি খুঁজে নেব। পাসপোর্ট সত্যায়ন আবেদন, এই লিঙ্কটিতে গেলাম। এই লিঙ্কে আসার পর আবেদন করুন বাটনে যেতে হবে। যাওয়ার আগে একটু নোটস আমরা পড়ে নেই। কি লাগবে? পাসপোর্টের নোটারিকৃত স্ক্যান কপি, যেটি আমি একটু আগে আপনাদেরকে দেখাইছি যে পাসপোর্টের কপি আমি স্ক্যান করে নিয়েছি, এই কথাটাই কিন্তু তারা এখানে বলেছে। এবং ফাইলের সাইজ এক মেগাবাইট হতে হবে, অর্থাৎ এক হাজার চব্বিশ কিলোবাইটের মধ্যে থাকতে হবে। এরপর কি বলেছে? সংযুক্তিগুলো আপলোড শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। আপনি যখন আবেদনপত্র ফিল আপ করার পর আপনার পাসপোর্টের কপিটি আপলোড করবেন, তখন কিন্তু নেটওয়ার্ক ত্রুটির কারণে, নেটওয়ার্ক স্লোর কারণে পাসপোর্টের ডকুমেন্টটি আপলোড হইতে একটু বেশি সময় নিতে পারে। সেই সময় পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এরপর রয়েছে সংযুক্তি অবশ্যই জেপিইজি বা জেপিজি বা পিএনজি ফরম্যাট হতে হবে। এই বিষয়টি আমি একটু পরে আপনাদেরকে দেখাইতেছি। এরপর বলেছে একটি এনআইডি কার্ড দিয়ে একাধিক অ্যাকাউন্ট ভেরিফাই করা সম্ভব না। এরপর প্লাস বাটন চেপে চেপে আপনি একাধিক পৃষ্ঠাও দিতে পারবেন। একটি আবেদনের সাথে আপনি একাধিক পাসপোর্টের কপি দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আর জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র নম্বর যে কোনো একটি ব্যবহার করবেন। সেবার ফি বিনামূল্য, মানে এক টাকাও আপনার খরচ হবে না। সময় লাগবে পাঁচ কার্য দিবস। অনেক সময় দুই দিনও হয়ে যায়, একদিনও হয়ে যায়, দুই ঘন্টা আঠাশ মিনিটও আমি পেয়েছি। আমার চ্যানেলে ভিডিও পাবেন। এটি ফিক্সড টাইম নাই, এটি সম্ভাব্য একটি টাইম দেওয়া থাকে পাঁচ কর্মদিবস। কোনো কোনো ক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে, তার জন্য কিন্তু আপনাকে অপেক্ষা করতেই হবে। আমি এই ফরম্যাটটি এবং এক মেগাবাইটের বিষয়টি একটু আপনাদের দেখিয়ে নিই। আমি পাসপোর্টের কপিটিকে ফটোশপে নিলাম। এরপর ফাইলে গিয়ে সেভ অ্যাজ বাটনে ক্লিক করার পর পুনরায় সেভ বাটনে ক্লিক করার আগে ফরম্যাটটি দেখব জেপিইজি আছে কিনা। জেপিইজি অথবা পিএনজি অথবা জেপিজি এই ফরম্যাটগুলো। এছাড়াও কিন্তু অনেক ফরম্যাট রয়েছে, অন্যগুলা কিন্তু এই কাজের জন্য উপযুক্ত নয়, এই বিষয়টি ওখানে বলেছে। এখন আমি সেভ বাটনে ক্লিক করলাম। সেভ বাটনে ক্লিক করার পর ওকে দিব। এরপর এখানে যে কোয়ালিটি রয়েছে সেটাকে আপ ডাউন করে এর নিচে যে দেখুন সাইজ, একটু এটার প্রিভিউ কিন্তু দেখাইতেছে। আমরা যে প্রিভিউ টিকটি দিয়ে নিতে হবে, প্রিভিউ টিক না দিলে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার ডকুমেন্টের সাইজ কত কিলোবাইটের মধ্যে সেভ হইতেছে। সেটি বোঝার জন্য প্রিভিউ বাটনে ক্লিক করবেন, তাহলে এখানে আপনার কাঙ্ক্ষিত সাইজটি দেখাবে। এরপর ওকে বাটনে ক্লিক করলে ওই সাইজটিতে আপনার ডকুমেন্টটি সেভ হবে। মূল আবেদনে আমি চলে যাই, আবেদন করুন বাটনে ক্লিক করলাম। আমরা মূল আবেদনপত্রে প্রবেশ করলাম। উপরে হেডিংয়ে রয়েছে পাসপোর্ট সত্যায়ন আবেদন, যেহেতু আমরা এটিতে ক্লিক করে এসেছি। এরপর প্রাপক অফিস অটোমেটিক্যালি সিলেক্ট করা আছে মন্ত্রণালয় বিভাগ। পরবর্তী ড্রপডাউন মেনু থেকে আইন ও বিচার বিভাগ এটিতে ক্লিক করতে হবে। এরপর একটি ফরম্যাট অটোমেটিকলি দেওয়া আছে, যেটি আমাদেরকে আর লিখতে হবে না, কি লিখব, কার বরাবর লিখব।
এটি আমাদের বিষয় না, এটি অটোমেটিকলি দেয়া আছে। বরাবর সচিব, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, অর্থাৎ ল এবং ফরেন মিনিস্ট্রি দুইটি কিন্তু হয়ে যাবে। বিষয় পাসপোর্ট সত্যায়নের আবেদন, এটিও কিন্তু অটোমেটিকলি লেখা আছে। এরপর মহোদয় সবিনয় নিবেদন এই যে বিদেশে ব্যবহারের জন্য আমার নিম্নবর্তিত দলিলাদি বা কাগজপত্রসমূহ আপনার দপ্তর হতে সত্যায়ন করা প্রয়োজন, অতএব অনুগ্রহপূর্বক আমার নিম্নবর্ণিত দলিলাদি কাগজপত্র সত্যায়ন করার জন্য আপনাকে বিনীত অনুরোধ করছি। এই লেখাটি আপনাকে লিখতে হতো, যেটি অটোমেটিকলি লেখা আছে, বারবার লিখতে হয়, সবার বারবার লিখতে হবে, তাই এটি ফরম্যাটে দিয়ে দিয়েছে। এই কথাটি দেখুন আরেকবার দিয়েছে ভুলবশত, এটি আমি এই মুহূর্তে ভিডিও বানাইতেছি, ভুলবশত আছে, আপনারা নাও দেখতে পারেন, কারণ এটি সংশোধন করে দিবে, কর্তৃপক্ষ সংশোধন করে দিবে, এই দুটি লাইন তারা মুছে দিবে। এটি ভুলবশত একই কথা দুইবার এসেছে। এরপর আমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে দিতেই আমাদের মূল আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। সর্বপ্রথম আমাদেরকে যে কাজটি করতে হবে, আবেদনকারীর নাম লিখতে হবে। আমার অ্যাকাউন্টে প্রবেশ করেছি, তাই আমার নামটি ডিফল্ট হিসেবে এখানে চলে এসেছে। আমি আমার নামটি কেটে দিলাম। যার নামে আবেদন হবে তার নামটি আমি এখানে লিখি। একবার বাংলায় লিখতে হয়, একবার ইংরেজিতে লিখতে হয়। প্রথম ঘরে আপনি বাংলা লিখতে পারেন, দ্বিতীয় ঘরে বাধ্যতামূলক ইংরেজি লিখতে হবে। আপনি চাইলে দুই ঘরে ইংরেজি লিখতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। নাম লেখার পর পিতার নাম লিখতে হবে, এরপর মাতার নাম লিখতে হবে, এরপর বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম লিখতে পারেন, না লিখলে অসুবিধা নেই, কারণ এখানে লাল স্টার মার্ক নেই। লাল স্টার মার্ক যেগুলোতে থাকবে সেগুলো আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ম্যান্ডেটরি বাধ্যতামূলক ফিল আপ করতেই হবে। এরপর মোবাইল নাম্বার, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি আবেদন করলেন, আবেদনের রেজাল্ট সব কিছুই আপডেট এই মোবাইলের মধ্যে মেসেজের মাধ্যমে দেয়া হবে। এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা জন্ম নিবন্ধন নম্বর যে কোনো একটি দিয়ে দিবেন। এরপর জন্ম তারিখটি অবশ্যই দিবেন, কারণ এটি বাধ্যতামূলক। এরপর ঠিকানা, পাসপোর্ট অনুযায়ী ঠিকানা দিবেন, গ্রাম, থানা, জেলা, পোস্ট অফিস এক সিরিয়ালে দিয়ে যাবেন। বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দুটি দিবেন। যিনি সনদ ইস্যু করেছেন তার নাম। পাসপোর্ট কে ইস্যু করে? পাসপোর্ট ইস্যু হয় ডিআইপি ঢাকা থেকে। ডিআইপি ঢাকা আমি কোথায় পেলাম দেখুন, একটি পাসপোর্টের কপি থেকে দেখাই। প্রদানকারী কর্তৃপক্ষ issuing authority D I P Dhaka. D I P মানে Department of Immigration and Passport. মূল আবেদনে চলে যায় ডিআইপি ঢাকা। পদবি, পদবি কি দিব? পদবি দিব আমরা deputy assistant director, deputy assistant director এবং দপ্তরের নাম। এরপর দপ্তরের নাম, দপ্তরের নামে লিখব Department of Immigration and Passports, Govt of the People's Republic of Bangladesh. এটা আমি কোথায় পেলাম? পাসপোর্টের কপি থেকে দেখাই। একটি পাসপোর্টের কপি আমি ওপেন করি, সেখানে খেয়াল করুন যে Deputy Assistant Director, Department of Immigration and Passport, Govt of the People's Republic of Bangladesh. বর্তমানে যে ই পাসপোর্টগুলো দেয় সেখানে কিন্তু এই সিলটি থাকে না, এই স্বাক্ষর আলাদাভাবে থাকে না, কিন্তু আপনারা আমি যেভাবে লিখলাম এভাবেই দিয়ে দিবেন। এরপর এখানে একটি স্বাক্ষর বসাতে হবে। স্বাক্ষরটি আগে আমি স্ক্যান করে রেখেছি। এই হলুদ বাটনটিতে ক্লিক করে ওই স্ক্যান করা ফাইলটি এখান থেকে দেখিয়ে দেব। কনফার্ম করে আপলোড দিবেন, ভুল যেন না হয়। এরপর এখানে একটি স্বাক্ষর সংযুক্ত করতে হবে। এই হলুদ আপলোড বাটনটিতে ক্লিক করব, যেটি আগে স্ক্যান করে নিয়েছি, স্বাক্ষরটি দেখিয়ে দেব। এরপর ওপেন বাটনে ক্লিক করলে এখানে একটি প্রিভিউ দেখাবে। প্রয়োজন মতো ক্রপ করে নেবেন। ক্রপ বাটনে ক্লিক করে ক্রপ করে নেব। যদি স্বাক্ষরটি পছন্দ না হয় ক্লিয়ার বাটন রয়েছে, ক্লিয়ার বাটনে ক্লিক করলে স্ক্রিনটি ক্লিয়ার হয়ে যাবে। পুনরায় আবার আপলোড বাটনে ক্লিক করে আবার আমরা এই স্বাক্ষর অথবা আরেকবার স্ক্যান করতে মন চাইলে যে আরও ভালো স্বাক্ষর দিয়ে দিবেন, এতে কোনো অসুবিধা নেই। এই স্বাক্ষরের উপর আপনার ফরেন মিনিস্ট্রির কোনো ইফেক্ট পড়বে না। এরপরে আবার ক্রপ বাটনে ক্লিক করলাম। এরপরে মূল ডকুমেন্টটি আপলোড করতে হবে। যেহেতু আমরা পাসপোর্টের copy foreign ministry law ministry করাবো, তাই এই কপিটিকে এখানে আপলোড বাটনে ক্লিক করে দেখিয়ে দেব। সঠিকভাবে ডকুমেন্ট আপলোড করতে হবে, ভুল হলে কিন্তু আপনারই লস। পরবর্তীতে আপনি অ্যাপোস্টিল পাবেন, স্ক্যান করলে দেখবেন অন্য ডকুমেন্ট চলে এসেছে। তাই এই যে আই বাটনে ক্লিক করে দেখে নেবেন আপনি সঠিক ডকুমেন্টটি আপলোড করেছেন কিনা। একাধিক ডকুমেন্ট হলে প্লাস বাটনে ক্লিক করে করে আপনারা ডকুমেন্ট আপলোড করে দিবেন এবং আই বাটনে ক্লিক করে দেখলেন যে আপনি ভুল ডকুমেন্ট আপলোড করেছেন, সেক্ষেত্রে কি করবেন, এখানে কোনো ডিলিট বাটন নেই যে আপনি এক ক্লিকে ডিলিট করবেন এবং আবার আপলোড করবেন। আপনাকে এক্ষেত্রে সমাধান হলো এই আপলোড বাটনটিতে আবার ক্লিক করবেন এবং সঠিক ডকুমেন্টটি দেখিয়ে দিয়ে ওপেন বাটনে ক্লিক করবেন। কয়েক সেকেন্ডের মধ্যেই এটি রিপ্লেস হয়ে যাবে। আপনি পুনরায় আই বাটনে ক্লিক করে আপনি ভেরিফাই করে নেবেন যে সঠিক ডকুমেন্টটি আপলোড হইল কিনা। এরপর করণীয় কি, আবেদনটি দপ্তরে দাখিল করুন, এই বাটনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে আবেদনটি প্রিভিউ দেখাবে। সব ঠিক থাকলে একটু নিচে এসে পুনরায় আবেদন দাখিল করুন, এই বাটনটিতে ক্লিক করলে কয়েক সেকেন্ডের মধ্যেই আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে, মানে দাখিল হয়ে যাবে। দেখুন আমাদের আবেদনটি দাখিল হয়েছে, কোনো তারিখ কিন্তু নেই। একবার রিফ্রেশ করতে হবে। এই অবস্থায় আমি রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার সাথে সাথে আমাদের আবেদনের তারিখ এবং প্রদানের সম্ভাব্য তারিখও চলে এসেছে। দেখুন আজকে তিরিশ তারিখে আমি আবেদন করলাম এবং কবে পাবো, ছয় ছয় দুই হাজার পঁচিশ, ছয় তারিখে আমরা পাবো। পাঁচ ছয় দিনের মধ্যেই একটি সম্ভাব্য ডেলিভারি ডেট সেট হয়ে যায় অটোমেটিক। এরপর আমাদের করণীয় কি, এখানে দেখুন আবেদনের অবস্থা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হয়েছে। আমরা একদিন বা দুই দিন পর পর আমরা প্রবেশ করে এখানে দেখব যে আবেদনটি অনুমোদিত হইল কিনা। অনুমোদিত হইলে মোবাইলে মেসেজও এসে পড়বে, এস এম এস এসে পড়বে যে আপনার আবেদনটি অনুমোদিত হয়েছে। সেই মেসেজ দেখেও আমরা এখানে লগ ইন করে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপোস্টিল সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবো। যখন আমরা দেখব অনুমোদন দেওয়া হলো, এই লেখাটি এসেছে, তখন আমরা আবেদনের মধ্যে ক্লিক করব এবং একটু নিচে এসে এই যে অনুমোদন দেওয়া হলো সংযুক্তি, ডাউনলোড বাটনটিতে ক্লিক করলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাপোস্টিল সার্টিফিকেটটি পেয়ে যাব। যেই সার্টিফিকেটটি কিউআর কোড থাকবে, যেটি স্ক্যান করলে আমরা যে ডকুমেন্ট দিয়ে সাবমিট করেছিলাম, আবেদন করেছিলাম, সেগুলো কিন্তু দেখতে পাবো। এই সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে হবে। প্রিন্ট করে কাঙ্ক্ষিত জায়গায় আপনারা জমা দিবেন। এই অনুমোদনটি হইতে আপনাদের পাঁচ দিনও লাগতে পারে, আবার কম সময় হয়ে যায়। আমি একটি প্রমাণ দেখে আপনাদেরকে, আমি আমার অন্য একটি অ্যাকাউন্টে প্রবেশ করি, সেখান থেকে আপনারা বুঝতে পারবেন যে দুই দিনেও কিন্তু অ্যাভেলেবেল হইতেছে। মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিলাম, লগ ইন করলাম, এরপর ড্যাশবোর্ডে যাই। এরপর এখানে খেয়াল করুন, আবেদন করেছি সাতাশ তারিখ, দিবে তিন জুন, অথচ আমি উনত্রিশ তারিখে পেয়ে গেছি। এই যে ভিতরে প্রবেশ করলাম, ক্লিক করে একটু নিচে আসি, আবেদন সাতাশ তারিখ, আমি অনুমোদন পেয়েছি উনত্রিশ তারিখ, অ্যাপোস্টিল চলে এসেছে ডাউনলোড। তাই আপনি আবেদন করবেন, আপনাকে সম্ভাব্য পাঁচ দিন টাইম দিবে, আপনি কিন্তু দুই দিন, একদিন, তিন দিনও পেয়ে যাবেন। বিশেষ কিছু ক্ষেত্রে, যেমন আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি Foreign ministry পাওয়ার জন্য, এডুকেশন মিনিস্ট্রি পাওয়ার জন্য আবেদন করেছিলাম, সেটি কিন্তু আমাকে ছাব্বিশ সাতাশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। সেটির ভিডিও আপনারা এই চ্যানেলেই দেখতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে একটি পাসপোর্টের কপি ল ফরেন মিনিস্ট্রি করার যে প্রক্রিয়া, টোটাল প্রসেসটি আপনাদেরকে দেখাইতে সক্ষম হয়েছি। এবং আপনারা এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করবেন। এবং এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে, প্রতিনিয়ত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখুন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এই ধরনের ভিডিও দিয়ে থাকি। আমি যে কাজগুলি করে অর্থ উপার্জন করি সেই কাজগুলি আপনাদের প্রয়োজনে, আপনাদের নিজেদের প্রয়োজনে অথবা গ্রাহক সেবা দিয়ে আপনারা যেন আয় করতে পারেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলি অনেক বেশি কাজে লাগবে। কারণ আমি রিয়েল ভিডিও দিই, যেভাবে আমি কাজ করে সাকসেস হই সেই ভিডিওটা কিন্তু আপনাদের কাছে শেয়ার করি। কোনো প্রকার ফলস ভিডিও আমার কাছ থেকে পাবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।